ولله الأسماء الحسنى فادعوه بها।
আল্লাহর যতগুলা নাম আছে, সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হুসনা, আসমা মানে নাম, হুসনা মানে সুন্দর। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম আছে, এই নাম ধরে ফাদউহু বিহা, ডাকো, স্মরণ করো, আহ্বান করো। আল্লাহ তাআলার নাম, সুন্দর সুন্দর নামকে খুঁজে বের করে তোমরা কি করো? ডাকো এবং স্মরণ করো, জিকির করো। কিন্তু বর্তমান অনেক জায়গায় দেখা যাচ্ছে কি, জিকিরের মধ্যে ভেজাল আছে। আসেনি ভেজাল? আমি একটু দেখাই দিই। জিকির করে, হুম, হুম, আচ্ছা, কি বলছে বলে? কোনো কিছু বলা হয়েছে? এখানে আমরা যারা আছি, মসজিদের কমিটি যারা আছেন, মুসল্লি যারা আছেন, ছোট বড় অনেকে আছেন, প্রত্যেকের একটা করে নাম আছে না? আপনাদের নাম আছে না? আমারও তো নাম আছে। নাম আছে নি? আমাদের মোল্লা কাকা একটা সুন্দর একটা নাম আছে। এখানে প্রত্যেকের ছোট বড় সবার একটা নাম আছে। আর প্রত্যেকেই যার যার নামকে আপনারা ভালোবাসেন। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকেই আল্লাহর প্রতিটি বান্দায় প্রত্যেকের নামকে মন থেকে ভালোবাসেন। কেউ যদি আপনার আমার নামটারে ঘুরায় ঘুরায় ফেঁচায় ফেঁচায় বলে, মনে কষ্ট আসে, আসে না? কত সুন্দর একটা নাম, সে নামটারে বিগড়ে বলল, এই ব্যক্তি মনে কষ্ট পায়। তার নাম আব্দুল কুদ্দুস। এই কুদ্দুস চা, আচ্ছা, সে কি খুশি হইব? কি, সে খুশি হইব? আল্লাহ তো বলে দিছে কোরআনে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, সেই নাম ধরে আল্লাহকে স্মরণ করো, জিকির করো, ডাকো, আল্লাহ খুশি হবে। আর যদি বলে, হুম, হুম, কোন নাম কিন্তু বলে, আমার নাম দিয়ে উদাহরণ দেওয়া বলে, আমার নাম আপনারা জানেন, সলমান হুজুর, অনেকে বলেন সলমান হুজুর। আচ্ছা, এখন যদি আমারে কেউ বলে সলমান্না, আচ্ছা, আমার কি আমার কাছে ভালো লাগবে? ভালো লাগবে না। আল্লাহর নামকে উচ্চারণ সুন্দর করে বলতে হবে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আর কেউ যদি হু, আল্লাহ, এটা কিন্তু জিকির না। জিকিরের নামে এক ধরনের একটা ক্রিটিসাইজ করা হচ্ছে আল্লাহর সঙ্গে। আল্লাহ গো রাগ আমার কাছে আয়ালো, ওই সময় মজাটা বোঝা। এই জন্য প্রত্যেকেই সুন্দর করে নাম জপতে হবে, জিকির করতে হবে, বেঙ্গানো যাবে না। অনেকে অনেকে বিভিন্ন ধরনের জিকির করে, এগুলো সমর্থন করা যাবে না। আল্লাহ নিজে বলছেন, নাম বিকৃত করে জিকির করা যাবে না। প্রত্যেকে আপনার নামকে, আমার নামকে মন থেকে ভালোবাসে। কেউ যদি আমার নাম আপনার নাম সুন্দর করে ডাক দেয়, সে অনেক খুশি হয়, খুশি হয় না? খুব ভালো লাগে। তো যাই হোক, জিকিরে অনেক ফজিলত আছে।